আজকের আলোচনাটা একটু অন্যরকম। আমরা প্রায়ই দেখি যে খুব স্পষ্ট প্রমাণ বা সত্য চোখের সামনে আছে, কিন্তু কিছু মানুষ সেটা মানতে চায় না, অস্বীকার করে বসে। তো কেন এমন হয়? এই যে প্রশ্নটা, এর উত্তর খোঁজার চেষ্টা করব আমরা কোরআনের একটা বিশেষ আয়াতের আলোয়, সূরা আল বাকারার ৯৯ নম্বর আয়াত। আমরা দেখব এই আয়াতটা সত্য অস্বীকার করার পেছনের যে মনস্তত্ত্ব, তা নিয়ে কি বলছে। চলুন একটু গভীরে যাই।
বিষয়টা আসলেই ভাবার মতো। আর এই আয়াতটা এটা শুধু ধর্মীয় দিক থেকেই না, মানুষের আচরণ, তাদের চিন্তাভাবনা, মানে মনোবিজ্ঞানের দিক থেকেও খুব দরকারি একটা সত্য তুলে ধরে।
আচ্ছা, তাহলে আমরা সুনির্দিষ্ট আয়াতটা দিয়েই শুরু করি, কি বলেন? এটা হলো সূরা আল বাকারার ৯৯ নম্বর আয়াত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিম বাইয়িনাত ওয়ামা ইয়াকফুরু ইহা ইল্লাল ফাসিকুন। এর একটা সরল বাংলা অনুবাদ যদি আমরা দেখি, সেটা হলো, আর আমি অবশ্যই তোমার প্রতি সুস্পষ্ট নিদর্শনসমূহ অবতীর্ণ করেছি। বস্তুত ফাসিক বা সত্য ত্যাগীরা ছাড়া অন্য কেউটা অস্বীকার করে না।
এখানে দেখুন দুটো শব্দ বা শব্দগুচ্ছ খুব গুরুত্বপূর্ণ। একটা হলো আয়াতিম বাইয়েনাতের মানে হল একদম স্পষ্ট, পরিষ্কার, যুক্তিসঙ্গত, মানে বোধগম্য নিদর্শন বা আয়াত।
মানে জানিয়ে কোনো সন্দেহের সুযোগ কম।
একদম। আর দ্বিতীয় শব্দটা হল ফাসিকুন। এর মানে হল তারা যারা জেনে বুঝে সত্যকে অস্বীকার করে, যারা অবাধ্য, যারা সীমা ছাড়িয়ে যায়। আয়াতটা তাই সরাসরি বলছে, যারা এই পরিষ্কার প্রমাণগুলো, এই বাইয়িনাত অস্বীকার করে, তাদের সমস্যাটা কিন্তু জ্ঞান বা প্রমাণের অভাব নয়।
ও আচ্ছা, তার মানে মূল কারণটা অন্য কোথাও। যদি প্রমাণ স্পষ্টই থাকে, তাহলে অস্বীকার করার কারণটা কি? আপনি কি জেদ বা অহংকারের দিকে ইঙ্গিত করছেন?
হ্যাঁ, আসলে মূলত সেটাই। মানে জেদ, অহংকার, হয়তো ব্যক্তিগত কোনো স্বার্থ আছে, বা ধরুন পূর্বপুরুষদের অন্ধভাবে অনুসরণ করা, অথবা এই ভয় যে সত্য মেনে নিলে নিজের অবস্থানটা চলে যাবে। এই সবই মূল কারণ হতে পারে। আর এর একটা ঐতিহাসিক প্রেক্ষাপটও আছে, মানে যাকে আমরা শানে নুজুল বা অবতরণের কারণ বলি।
হ্যাঁ, শানে নুজুল।
বলা হয় এই আয়াতটা মদিনার কিছু ইহুদি পণ্ডিতের ব্যাপারে নাজিল হয়েছিল। তারা কিন্তু তাদের নিজেদের ধর্মগ্রন্থ তৌরাতে শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, তার বৈশিষ্ট্য এসব নিয়ে বিস্তারিত জানত।
তাদের কিতাবেই ছিল।
হ্যাঁ, ছিল। কিন্তু যখন কোরআন এলো সেই একই রকম স্পষ্ট প্রমাণ নিয়ে, তখন তারা ব্যক্তিগত বিদ্বেষ বা হয়তো নেতৃত্ব হারানোর ভয় কিংবা ধরুন বংশীয় অহংকার, এইসব কারণে সেটা অস্বীকার করে বসল।
এটা তো বেশ অবাক করার মতো ব্যাপার। তার মানে তাদের কাছে তথ্য ছিল, জ্ঞান ছিল, কিন্তু তারা সেটা গ্রহণ করার জন্য প্রস্তুত ছিল না।
আচ্ছা, এই বিষয়টা কি আমরা আজকের দিনের কোনো উদাহরণ দিয়ে বুঝতে পারি? কারণ এই ধরনের আচরণ তো শুধু অতীতে নয়, বর্তমানেও আমরা দেখি, তাই না?
অবশ্যই, খুব সহজ উদাহরণ দেখুন। ধরুন একজন ছাত্র পরীক্ষার হলে বই খুলে সঠিক উত্তরটা দেখল, কিন্তু তারপরও সে ইচ্ছে করে ভুল উত্তর লিখল।
কেন?
হয়তো শিক্ষকের ওপর তার রাগ আছে বা অন্য কোনো অযৌক্তিক কারণ। অথবা ধরুন একজন ডাক্তার, তিনি সব রিপোর্ট দেখলেন, রোগীকে তার অসুখটা কি, চিকিৎসা কি, সব পরিষ্কার করে বুঝিয়ে বললেন, কিন্তু রোগী হয়তো কোনো কুসংস্কার বা নিছক জেদের বশে সেটা মানতে অস্বীকার করল।
এটাও তো হয়।
কিংবা আর একটা উদাহরণ ভাবুন, চোখে আলো আছে, একদম সুস্থ চোখ, কিন্তু কেউ যদি ইচ্ছে করে চোখ বন্ধ করে রাখে, সে কি সূর্য দেখতে পাবে?
না, পাবে না।
পাবে না। এখানে সমস্যাটা তো সূর্যের আলোর নয়, তাই না? সমস্যাটা হলো তার চোখ বন্ধ করে রাখার সিদ্ধান্তের।
তার মানে সত্যকে গ্রহণ না করার যে সিদ্ধান্ত, সেটাই আসল ব্যাপার। আচ্ছা, আরও কিছু উদাহরণ কি দেওয়া যায়? যেমন ধরুন বৈজ্ঞানিক কোনো বিষয়, একদম স্পষ্ট প্রমাণ আছে, কিন্তু কেউ বলছে আমি এটা মানি না, কারণ এটা তার এতদিনকার ধারণার সাথে মিলছে না।
ঠিক তাই। এই যে দেখুন, বিজ্ঞানীরা যখন জলবায়ু পরিবর্তন নিয়ে এত তথ্য প্রমাণ দিচ্ছেন বা ধরুন কোনো রোগের কারণ সম্পর্কে বিস্তারিত বলছেন, তখনও কিন্তু কিছু মানুষ ব্যক্তিগত বিশ্বাস বা হয়তো কোনো সুবিধার কারণে সেসব অস্বীকার করে। অথবা সবচেয়ে সহজ উদাহরণটা দেখুন, আগুন। আগুন যে পোড়ায় এটা তো সবাই জানে, একদম প্রত্যক্ষ অভিজ্ঞতা। কিন্তু কেউ যদি জেদ করে বলে না, আগুন পোড়ায় না, আর আগুনে হাত দেয়, অবশ্যই পুড়বে।
তাহলে তো পূর্বেই।
সে তো আসলে জেনে শুনেই নিজেকে বিপদে ফেলছে। কোরআনের ভাষায় এই যে জেনে শুনে সত্য অস্বীকার করা, এরাই হল ফাসিক। এমনকি ধরুন একজন মিথ্যাবাদী, সে সত্যটা জানে, কিন্তু নিজের স্বার্থে বা অন্যকে ছোট করার জন্য সেটা অস্বীকার করছে, সেটাও কিন্তু এই একই মানসিকতারই প্রকাশ।
এই যে সত্য জানার পরেও তা অস্বীকার করার প্রবণতাটা, মনোবিজ্ঞানে আর কি কোনো ব্যাখ্যা আছে? মানে এটাকে কিভাবে দেখা হয়?
হ্যাঁ, আছে। আধুনিক মনোবিজ্ঞানে এটাকে অনেকটা কগনিটিভ ডিসোনেন্স বা জ্ঞানীয় অসঙ্গতি এই ধারণার কাছাকাছি ফেলা যায়।
Cognitive dissonance?
হ্যাঁ, মানে যখন কোনো নতুন তথ্য বা প্রমাণ আসে যা কিনা ব্যক্তির অনেক দিনের পুরনো কোনো গভীর বিশ্বাস, ধারণা বা ব্যক্তিগত স্বার্থের সাথে মেলে না, তখন তার ভেতরে একটা মানসিক চাপ তৈরি হয়, একটা অস্বস্তি।
আচ্ছা।
এই অস্বস্তিটা কমানোর জন্য সে অনেক সময় কি করে, নতুন তথ্য বা প্রমাণটাকেই অস্বীকার করে বসে, যাতে তার পুরনো বিশ্বাস বা অবস্থানটা টিকে থাকে।
উদাহরণস্বরূপ?
যেমন ধরুন, পৃথিবী যে গোলাকার, এটা তো প্রমাণিত সত্য, কিন্তু এখনও কিছু মানুষ আছে যারা ফ্ল্যাট আর্থ বা সমতল পৃথিবীর তত্ত্বে বিশ্বাস করে এবং তারা সব প্রমাণকে উড়িয়ে দেয়, অস্বীকার করে।
ঠিক।
কোরআনের আয়াত অস্বীকার করার ক্ষেত্রেও কিন্তু এই একই রকম মানসিক প্রতিরোধ কাজ করে।
মূল কারণটা কিন্তু সেই একই জায়গায়, জেদ, অহংকার আর সত্যকে মেনে না নেয়ার মানসিকতা।
তাহলে এই যে মনস্তাত্ত্বিক ধারণাটা, এটা কোরআনের এই আয়াতের সাথে বেশ ভালোভাবে মিলে যাচ্ছে। কোরআন বলছে নিদর্শনগুলো স্পষ্ট বা এনাত, কিন্তু ফাসিক বা অবাধ্যরা সেগুলো অস্বীকার করে, কারণ সমস্যাটা নিদর্শনে নয়, তাদের গ্রহণ করার মানসিকতায়।
একদম। সার কথা এটাই। কোরআনের বার্তা অত্যন্ত স্পষ্ট এবং যৌক্তিক। যারা তা প্রত্যাখ্যান করে তারা তথ্যের অভাবে করে না, বরং নিজেদের ভেতরের যে বাধাগুলো, অহংকার, জেদ, স্বার্থপরতা বা সত্যের প্রতি এক ধরনের বিমুখতা, এগুলোর কারণেই করে। আর এই প্রবণতাটা, এটা কিন্তু শুধু ধর্মীয় সত্যের ক্ষেত্রেই না, জীবনের অন্য সব ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে। মুমিনের বৈশিষ্ট্যই হল সে সত্য জানার পর তা গ্রহণ করে, আর ফাসিকের বৈশিষ্ট্য হল সুস্পষ্ট প্রমাণ পাওয়ার পরেও সে তা প্রত্যাখ্যান করে।
আলোচনাটা সত্যি খুব ভাবনার খোরাক জোগালো।
শেষ করার আগে একটা বিষয় শুধু সবাইকে একটু ভেবে দেখার জন্য রেখে যেতে চাই।
বলুন।
আজকের এই যুগে যখন তথ্যের এত ছড়াছড়ি, আমরা প্রতিনিয়ত কত রকম সুস্পষ্ট সত্য আর নিদর্শনের মুখোমুখি হচ্ছি, সেটা আধ্যাত্মিক জগতের হোক বা বৈজ্ঞানিক জগতের বা সামাজিক জীবনের। আমাদের নিজেদের ভেতরে এমন কোনো গেড়ে বসা বিশ্বাস, কোনো পুরনো সংস্কার, কোনো ব্যক্তিগত লাভ বা ভয় কি আছে যা আমাদেরকে সেই সুস্পষ্ট সত্যগুলো বাইয়েনাদ গ্রহণ করা থেকে আটকে রাখছে? এই প্রশ্নটা নিজেদের করাটা খুব জরুরি।